আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একটা ওষুধ নিয়ে হাজির হয়েছি কবুতরের জন্য, যারা কবুতর পালেন। এটা আপনাকে বলতে হবে this is the bestmadicine for pigeon. কবুতরের জন্য এটাই সর্বোচ্চ মেডিসিন। আপনি ভিটামিন খাওয়ান, আলাদাভাবে মিনারেলস খাওয়ান, জিঙ্ক খাওয়ান, আপনি যদি এই ওষুধটার বিষয়ে সম্পূর্ণ জানেন যে এই ওষুধটাতে কী কী আছে, কী কী উপাদান আছে, তাহলে আপনি নিজে এটা বাজার থেকে কিনে নিয়ে এসে বাধ্য হবেন। আমি নিজেও জানতাম না, পরে আমি একটু ঘাটাঘাটি করতে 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 এই বিষয়টা আমি জানতে পারি। সো চলুন এই বিষয়টা কি কি, বি পিবি সেভেন্টি ওয়ানে কী কী আছে চলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
পিবি সেভেন্টি ওয়ান এটা পাখির জন্য তৈরি, কবুতরকে খাওয়াইতে পারেন, কিন্তু এর মধ্যে এমন কিছু আছে যা দেখলে আপনি অবাক হবেন, যেমন vitamin, mineral, amino acid, modified acidifier, probiotics, immune stimulants, phytotic extracts এর সুষম মিশ্রণ, যেটা পাখিদের জন্য। এখানে দেখতে পারতেছেন কবুতরের ছবি দিয়ে আছে অনেকগুলো। আপনি স্পেশালি কবুতরকে খাওয়াইতে পারেন। এতগুলো উপাদান একটা প্রোডাক্টের মধ্যে, একটা ওষুধের মধ্যে, ভাবা যায়? এতগুলো উপাদানের জন্য, প্রত্যেকটা আলাদা আলাদা উপাদানের জন্য আমরা কিন্তু আলাদা আলাদা ওষুধ খাইয়ে থাকি। উপাদানের জন্য আমরা আলাদা আলাদা মেডিসিন ব্যবহার করে থাকি প্রত্যেকটা উপাদান পাওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদের কস্ট একটু বেশি হয়, আমাদের সময় একটু বেশি লাগে, আমাদের প্রয়োগ বিধি একটু চেঞ্জ করতে হয়। এই জন্য আমরা যদি পিবি সেভেন্টি ওয়ানটা ইউজ করি, আমিও জানতাম না, আমি ফার্মেসিতে গিয়ে আমি ওষুধ খুঁজছিলাম, তখন এটার দিকে চোখ পড়লো, আমি জিজ্ঞাসা করলাম এটা কি, তো বললো এটা এই এই বিষয়। তখন আমি এটা নিয়ে আসলাম, আর এটা নিয়ে এসে আমি ব্যবহার করলাম এদেরকে। আমি লিটারে এটা এক গ্রাম করে, সাধারণভাবে যে পাউডারগুলো ব্যবহার করতে হয় লিটারে এক গ্রাম করে, ওইভাবেই আপনি লিটারে এক গ্রাম করে দিবেন। এটা এক গ্রাম করে আপনি যত লিটার পানি লাগবে তত গ্রাম আপনি দিবেন। কিন্তু এটা একটু দাম বেশি, কারণ এটাতে অনেক বেশি উপাদান দেওয়া রয়েছে। এটা যদি আপনি দিনে একবারও ইউজ করেন বা অর্ধেক দিন ইউজ করেন, অর্থাৎ আপনার যদি পানি খাই পাঁচ লিটার, আপনি এখানে যদি দুই লিটার ইউজ করেন, তাহলে কিন্তু এই ভিটামিনের ঘাটতিগুলো পূরণ হবে। তো আমি ওই ওইভাবেই ব্যবহার করতেছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাই ভাবলাম যে আপনার কাছে শেয়ার করি, যেহেতু কবুতর লাভাররা অনেকেই আছেন যে আমার কবুতরগুলো সুস্থ থাক, ভালো থাক, সাবলীল থাক, এই জন্য আপনি পিবি সেভেন্টি ওয়ানটা ব্যবহার করতে পারেন। ঠিক আছে, আমি নিজেও ব্যবহার করতেছি। তো ভিডিওটা একটু হেল্পফুল হলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মতামতটি, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাইলে অন্যকে শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খামারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।